হ্যালো ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলবো আজকে যে একটা পেঁপে গাছ দেখতে পাচ্ছি এবং পেঁপের কালারগুলো দেখাচ্ছি যে আসলে অতিমাত্রায় বা কীটনাশকের সাইড এফেক্ট করলে যা হয় আর যে ক্ষতিটা হয় এটা নিয়ে একটা আলোচনা করব। তো আমরা আসলে একটা গাছ দেখাচ্ছি আপনাদেরকে এবং পেঁপেটা দেখাচ্ছি। আসলে দেখেন পেঁপেটা মনে হচ্ছে যে কালো দাওয়াত দাওয়াত হয়ে গেছে। এটা অতিমাত্রায় কীটনাশক প্রয়োগের কারণে এরকম হয়েছে। এই দেখেন প্রত্যেকটা এরকম হচ্ছে যে মনে হয় যে আসলে ঠোয়া ঠোয়া পরে এটা আসলে ডিসকালার ধরে গেছে। এই যে দেখা যাইতেছে এটা, এই যে পেঁপে প্রত্যেকটা এরকম, আসলে পেঁপে থাকতো যেরকম কালার। দেখেন ডিফারেন্সটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে দেখতে পাচ্ছেন যে আসলে কতটুকু ডিফারেন্স, এই শুরু থেকে এরকম হচ্ছে। এই দেখেন প্রত্যেকটা এই যেরকম, এই যে, আর এটাই দেখানো হচ্ছে যে এটা কী কারণে হয়, আসলে এই অতিমাত্রায় কীটনাশক প্রয়োগের কারণে এবং দেখা যায় যে বেশি হয়ে গেছে এই কারণে। আর এটা ঠিক করার নিয়ে আলোচনা করব। আর সে সঙ্গে আরেকটু কথা বলে নিই, যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং সুস্বাস্থ্য কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি। আর এই যে যে লক্ষণটা আমরা দেখতে পারতেছি, দেখেন নিচের পেঁপে থেকে শুরু করে সব পেঁপে কেটে এরকম হয়ে গেছে। আর এই যে প্রত্যেকটা পেঁপে দেখতে পারতেছি আমরা, এটাতে আমরা এটা ঠিক করার জন্য দেব কি কি দিলে ঠিক হবে এটা। আর একটা জিনিস এই পাশ থেকে আরেকটা গাছ দেখাই আপনাদেরকে। এই দেখেন আরেকটা গাছে এইরকম একই অবস্থায় যে শুরু থেকে পেঁপেটা এরকম হয়ে গেছে। এই যে দেখেন কি অবস্থা, পেঁপেটা আস্তে আস্তে মনে হয় যে পড়ে যেতেছে এবং হালকা কিছু পচন ধরেছে এই যে এটা। আর এটাতে আমরা দিব যে প্রোটোজিম এবং জেস। আর প্রোটোজিম এবং জেস কীভাবে দিতে হবে এবং কতটুকু দিতে হবে এটি নিয়ে আলোচনা করব। আসলে মূলত আর একটা জিনিস দেখাচ্ছি যে এই যে এই যে ডিসকালারটা আছে এরকম, আসলে মূলত আরেকটা গাছ দেখি আমরা, এই গাছেও দেখা যাচ্ছে যে এরকম মোটামুটি কিছুটা আছে। তো এই যে দেখাতে পারতেছি যে আসলে এরকম অতিমাত্রা কীটনাশক প্রয়োগের যে ক্ষতিটা, এই ক্ষতির থেকে উদ্ধার করার উদ্ধার পাওয়ার জন্য আমরা দেখব যে প্রোটোজিম দিব আমরা ষোলো মিলি ষোলো লিটারে। আর ষোলো লিটারে যখন ষোলো মিলি প্রোটোজিমটা আমরা দেব, আর জেস দেব আমরা তেত্রিশ গ্রাম দিয়ে আমরা স্প্রে করে দেবো। এই দেখা যাচ্ছে যে আরও এই পেঁপেটা ওই যে পচে যেতেছে এরকম একটা অবস্থা। তা আসলে যদি এই যে যে কালারটা দেখলাম ডিস কালারটা, এই ডিস কালারের জন্য আমরা দিব প্রোটোজিম ষোলো লিটারে ষোলো এম এল, আর হচ্ছে জেস তেত্রিশ গ্রাম দিয়ে আমরা স্প্রে করে দেব। তাহলে এই যে সমস্যাটা, এই সমস্যাটা আর থাকবে না এবং ঠিক হয়ে যাবে। আর আমরা খেয়াল রাখবো যে অতিমাত্রায় কোনো কীটনাশক আমরা প্রয়োগ করব না পেঁপেতে, কারণ পেঁপেটা আসলেই অনেক সেন্সিটিভ বিষয়, আর এটা নিয়ে আসলেই খুব যত্ন সহকারে আবাদ করতে হয়। আর এটা দেখা যাচ্ছে যে আমরা যখনই পেঁপে বিষ প্রয়োগ করব তখন একটু তাপমাত্রা বা মাত্রাভেদগুলো একটু খেয়াল রাখবো, তাহলে এই সমস্যাটা থাকবে না। সকলকে ধন্যবাদ।